বিসমিল্লাহ রহমান রহিম। সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ এগারোই জুলাই দুই হাজার পঁচিশ আমি সৈয়দ বদরুল হোসেন, দীর্ঘ তেচল্লিশ বছর জার্মান প্রবাসী। প্রবাসের কষ্টার্জিত অধিকাংশ অর্থ আমি দেশে ব্যয় করেছি, প্রতিষ্ঠা করেছি স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন রকমের সমাজ কল্যাণ কাজ করেছি। এটা আল্লাহর দয়া এবং রহমত। এটা সম্ভব হয়েছে পবিত্র কোরআনের বাংলা তর্জমা পাঠ করে। আমি বুঝলাম দুনিয়ার জীবন ক্রিয়া কৌতুক ব্যতীত কিচ্ছু নয়, প্রকৃত জীবন পরকালের জীবন, যেটা আল্লাহ কোরআনে বলছেন। কাজে প্রতিটা লোককে আমি অনুরোধ করবো তিনি যেন দিনে জীবনে একবার হলেও তর্জমা সহ বাংলা কোরআন পাঠ করেন। এই যে কলেজ, এটার প্রতিষ্ঠাতা আমি। এবার যারা এসএসসি পাশ করেছে এবং সামনে যারা ইন্টারমিডিয়েট পাশ করবে, তারা যদি এই কলেজে ভর্তি হয় তাহলে তাদেরকে জার্মানিতে এবং অস্ট্রিয়া উচ্চশিক্ষার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তাদের লক্ষ লক্ষ টাকা দিতে হবে না, দশ পনেরো লাখ টাকা খরচ নেই, এক টাকাও খরচ নেই। তবে ভালো ছাত্র হতে হবে। আসন সংখ্যা মাত্র পঁচিশটি। এই পঁচিশটি ছাত্র নিয়ে আমি চেষ্টা করব যাতে পঁচিশ জনই এই ইউরোপে উচ্চশিক্ষাতে যাইতে পারে। তাদেরকে এখানে রেখে জার্মান ভাষা, ইংরেজি এবং রেস্টুরেন্টের কুক হিসাবে কাজ করতে পারে, এটা প্রশিক্ষণ এখানে দেওয়া হবে এবং বাংলা তর্জমা কোরআন। এবং যারা ভালো রেজাল্ট করবে শুধু তাদেরকেই আমি জার্মানিতে এবং অস্ট্রিয়া উভয় দেশের ভাষাই কিন্তু জার্মান, চেষ্টা করবো যাতে ওইসব দেশে তারা উচ্চ শিক্ষা নিতে পারে। তবে প্রতিটা ছাত্রের এ প্লাস মার্ক পেতে হবে এবং প্রতিটি মাসে তার পনেরো হাজার টাকা খরচ হবে, কারণ তাকে এখানে থাকবে, এখানে খাবে, কোনো রকমের রাজনীতি করতে পারবে না এবং নির্দেশনা অনুযায়ী এখানে সে লেখাপড়া করবে, তাহলেই সম্ভব হবে। আর এর মধ্যে আমি বলতে চাই, এই কলেজটার পূর্বের ইতিহাস, এটা আগে ছিল সফিপুর জোহানেস রাও কলেজ। এই ভদ্রলোক উনি জার্মানির প্রেসিডেন্ট ছিলেন উনিশশো নিরানব্বই সনে। তার নাম অনুসারে প্রতিষ্ঠা করেছিলাম সফিপুর জোহানেস রাও কলেজ। আমার ইচ্ছা ছিল এই কলেজে ওনাকে এনে এটা জার্মানির উপরে আমি বর্তাইব এবং এটা হবে একটা আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, কিন্তু সম্ভব হলো না এই কারণে এলাকার কিছু দুষ্ট শুরু করলো দুই বছর পরে খ্রিস্টান কলেজ, খ্রিস্টান কলেজ। পরবর্তীতে এটা আমার নামে করা হয় হাজী সৈয়দ বদরুল হোসেন কলেজ। দুর্ভাগ্য, এই কলেজটা যদি ভদ্রলোকের নামে থাকতো তাহলে এটাই থাকতো একটা আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় এবং এখান থেকে অনায়াসে প্রতি বছর শত শত ছেলে পিএইচডি পড়তে জার্মানিতে যাইতে পারত। অন্যদিকে আমি বলবো, এই যে ছবিটা দেখছেন, উনি জার্মানির সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির নেতা এবং চ্যান্সেলর ক্যান্ডিডেট, যাকে আমরা প্রধানমন্ত্রী বলি, তার সাথে উনি।